নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দারুণ রেমেডি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো বাড়িতে খুব সহজ পদ্ধতিতে এবং হাতের কাছে থাকা জিনিস দিয়ে অনিয়ন অয়েল, যেটা আমরা কিন্তু বাজার থেকে অনেক দাম দিয়ে কিনি। অনিয়ন অয়েল বা পেঁয়াজের তেল খুব সহজ পদ্ধতিতে এবং খুব উপকার। আমাদের তো এখন প্রায় সকলেরই বলতে গেলে চুল ওঠা বা খুশকি, চুল পড়া বা লাল হয়ে যাওয়া, চুল সাদা হয়ে পেকে যাওয়া, সেই থেকে মুক্তি পেতে এই অনিয়ন অয়েলটা ব্যবহার করলে কিন্তু খুবই উপকার দেবে। তো চলুন তাহলে রান্নার জায়গায় চলে যাই। তো বন্ধুরা, রান্নার জায়গায় চলে এসেছি। তো এখন চুলের সমস্যা প্রত্যেকেরই, ছোট থেকে বড়, ছেলে কিংবা মেয়ে, প্রত্যেকেরই কিন্তু চুলের সমস্যা। চুল অনেক সময় দেখা যায় একদম রুক্ষ খুস্কো হয়ে গেছে, হ্যাঁ, খুশকি প্রচুর পরিমাণে হয়েছে। সেটা থেকেও কিন্তু এই তেলটা যদি ব্যবহার করা যায় নিয়মিতভাবে, বা আমি ঠিক যেভাবে বলে দেব সেভাবে যদি আপনারা এই এটাকে ব্যবহার করেন, খুবই উপকারে আসবে। আমরা চুল শ্যাম্পু করার পর তারপরে যে কন্ডিশনারটা ব্যবহার করি, এই তেলটা ব্যবহার করার পর কিন্তু আর কন্ডিশনার ব্যবহার করতে হবে না। এখানে এমন একটা উপাদান দেওয়া থাকবে যে চুলটা এতটাই সিল্কি হবে আর কন্ডিশনার কিন্তু ব্যবহার করতেই হবে না। তো চলুন তাহলে প্রসেসটা রেডি করি। তো বন্ধুরা, প্রথমেই একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবারে এরকম ছোট সাইজের পেঁয়াজ নিতে হবে, বড় পেঁয়াজগুলো কিন্তু ভালো কাজ হবে না। এইরকম ছোট সাইজের যে পেঁয়াজটা হয় এটা কিন্তু চুলের পক্ষে খুবই উপকারী। এরকম পেঁয়াজগুলোকে আমি একটু দুভাগ করে নেব, নিয়ে সরাসরি মিক্সিতে দিয়ে দেব। খুব বেশি কাটার দরকার নেই। আমি নিয়েছি চার থেকে পাঁচটা পেঁয়াজ। আপনারা আপনাদের প্রয়োজন মতো তেলটা তৈরি করে নিতে পারবেন। তেলটা কিন্তু অনেক দিন রেখে দেওয়া যাবে। আর এর মধ্যে দিয়ে দেব সাত আটটা মতো রসুন কোয়া। আর আমি সারা রাত ধরে এক চামচ মেথিকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই মেথিটা ফুলে কতটা ডবল হয়ে গেছে দেখুন। এবারে এই মেথিটাকেও এর মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু জলটা ব্যবহার করব না, আমি জলটা এটাকে ছেঁকে ছেঁকে দিয়ে দিচ্ছি, এখানে কোনো রকম জল ব্যবহার করব না। আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ কালো জিরে। আমরা জানি কালো জিরেও খুবই উপকারী চুলের জন্য, চুল কালো করতে সাহায্য করে। এর মধ্যে দিয়ে দেব এরকম বাটির এক বাটি কারি পাতা। এই কারি পাতাটা দিলে কিন্তু চুল ভীষণই সিল্কি ও শাইনি হয়। কারি পাতাটাকে আমি আগে থেকে তুলে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রেখেছি, কিন্তু এটাকে আর জল ব্যবহার করলে একদম হবে না। এর মধ্যে আমি কারি পাতাটা দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে তো জল দিয়ে পেস্ট করব না, আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এরকম চা চামচের তিন চামচ সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে আসবো।
তো বন্ধুরা, খুব সুন্দর করে একটা পেস্ট করে নিয়ে এসেছি। এবারে এই তেলটা রেডি করার জন্য উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এরকম নারকেল তেল আমি নিয়ে নিচ্ছি, এই বাটির হাফ বাটিরও একটু বেশি। এবারে এর মধ্যে আমি তেলটা দিয়ে দেব। আর নিয়ে নিয়েছি সর্ষের তেল, ওর থেকে একটু কম, এটাও এর মধ্যে দিয়ে দেব। এবারে দুটো তেলকে একটু একটু সময় আমি এটা ফুটিয়ে নেব হালকা আঁচে। এই তেলটা প্রসেসটা কিন্তু খুব হালকা আঁচে করতে হবে, এটাকে জোর জ্বালানি দিয়ে দিলে কিন্তু হবে না। একটু গরম করে নেব তেলটা, তারপর আমি যে পেস্টটা করে রেখেছি ওইটা এর মধ্যে দিয়ে দেব। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবারে যে পেঁয়াজ, রসুন, কালো জিরে, মেথি, কারি পাতা সব পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে সবসময় কিন্তু নেড়ে রাখতে হবে, না হলে এর নিচে বসে যেতে পারে। যার জন্য এটা সবসময়ের জন্য আমি এরকম নাড়তে থাকবো। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি হালকা হালকা আঁচে কিন্তু এটাকে ফুটিয়ে নেব। এটা যতক্ষণ না এর নির্যাসটা খুব সুন্দরভাবে তেলের সঙ্গে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটাকে এইভাবে নাড়তে থাকবো। আর অনবরত কিন্তু নেড়ে রাখতে হবে, না হলে কিন্তু তলায় বসে গেলে এটা পুড়ে যাবে, তখন এটার কাজ কিন্তু হবে না। খুব হালকা আঁচে, আপনারা যদি গ্যাসে করেন গ্যাসটাকে একদম লো আঁচে দিয়ে এটাকে এইভাবে ফুটিয়ে নিতে হবে, তাহলে এর নির্যাসটা খুব সুন্দরভাবে বেরোবে। এইভাবে আমি ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, প্রায় দশ মিনিট মতো কিন্তু এটাকে আমি হালকা আঁচে ফুটিয়ে নিয়েছি। এবারে এটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। এরকম একটা বাটির উপর ছাঁকনি নিয়েছি, তারপর একটা সাদা সুতির কাপড় নিয়েছি, এর উপরে রেখে দিচ্ছি। এভাবে আমি এটাকে ছেঁকে নেব। তবে এটাকে তার আগে একটু ঠান্ডা করে নিতে হবে, নিয়ে এটা ছেঁকে নিচ্ছি। এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবারে হাত দিয়ে এবারে নিংড়ে তেলটাকে বের করে নেব। তো দেখুন কত সুন্দর তেলটা বেরিয়ে যাচ্ছে। এই তেলটা বন্ধুরা এতটাই উপকারী, আপনারা না ব্যবহার করলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখুন কত সুন্দর তেলটা রেডি হয়েছে।
এটা কিন্তু খুবই উপকারী তেল বন্ধুরা। এইভাবে বাড়িতে বানিয়ে কিন্তু দু থেকে তিন মাস পর্যন্ত রেখে দেওয়া যেতে পারে এবং ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, এই যে পেস্টটা, এটা কিন্তু ছিবড়েটা ফেলবো না, এর থেকে অল্প একটু নিয়ে আর অ্যালোভেরা নিয়ে এর সঙ্গে পেস্ট করে যদি মাথায় মাখা যায়, এটা কিন্তু দারুণ উপকারে আসবে। এটাও কিন্তু ফেলার নয়, তো এটাকেও এভাবে ব্যবহার করা যাবে। দেখুন তেলটা রেডি করে নিয়েছি। এর মধ্যে আরও একটা জিনিস মেশাবো, আর মেশাবো ভিটামিন ই ক্যাপসুল। আমি দুটো ক্যাপসুল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমি ভিটামিন ই ক্যাপসুলটা মিশিয়ে দেব। এবারে তেলের পরিমাণ অনুযায়ী আপনারা এর বেশি সংখ্যা কি কম সংখ্যা মিশিয়ে নেবেন। তো রেডি হয়ে গেল। এটাকে এবার আমি একটু মিশিয়ে নেব। তো দেখুন তেলের কালারটা কত সুন্দর এসছে, দেখুন শুধু। এটাকে এবার কিভাবে মাখতে হবে সেটা বলে দিচ্ছি।
তো বন্ধুরা, এবারে এই তেলটা কিভাবে ব্যবহার করবেন সেটা বলে দিই। এটাকে আপনারা চাইলে রাত্রেও ব্যবহার করতে পারেন, আর এটাকে একদম স্ক্যাল্পে কিন্তু হাত দিয়ে ঘষে ঘষে মাখতে হবে। আর আবারও অন্য কেউ চাইলেও এটাকে চানের ঠিক দু ঘন্টা আগে মেখে রাখতে হবে, তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আপনারা এটা যদি সপ্তাহে দুদিন কিংবা তিন দিন ব্যবহার করেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তো এইভাবে ব্যবহার করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কতটা উপকার হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই অনিয়ন অয়েল রেমেডিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।